ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড। এই যে উনি ভদ্রলোক ডাক্তার অঞ্জন কুমার হাওলাদার, উনি আসছে ফেনী থেকে। উনি আসছে মূলত কিন্তু খেজুর গাছ নেওয়ার জন্য। দাদা বলল যে আমি সচক্ষে না দেখে আমি চারা নিব না, আমি আপনার বাগানে যাব। উনি ফেনী থেকে রাতে নাইট টুতে আসছেন, ওনাকে আমি রিসিভ করছি আমাদের ময়মনসিংহ বাসস্ট্যান্ড থেকে। তারপর উনি আমার বাগানে আসছেন। এই যে দেখতেছেন আমার বাগান, উনি আমার খেজুর গাছগুলি প্রত্যক্ষভাবে উনি দেখবেন। তারপরে উনি বলছে যে আমি নিজে চোখে দেখব। অনেক লোকই আছে অনেক রকম কথা বলে ইউটিউবে, এই জন্য উনি নিজে দেখবে। দাদা আপনি বলেন। টিসু কালচার খেজুর গাছ, টিস্যু এমন একটি সূক্ষ্ম জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা জেলির ভিতরে ঢুকানো হয়, সেখান থেকে তৈরি হয় টিসু কালচার গাছ।
আমি ডাক্তার অঞ্জন কুমার হাওলাদার, ফেনীতে 36 বছর চাকরি করার পরে একদিন এই আপনার agro bengol চ্যানেলে এই ছবিগুলো দেখার পরে আমার বিশ্বাস হইল যে আমি ওই সৌদি খেজুরের চারা সংগ্রহ করব। তখন আমি চিন্তা করলাম যে ওই আমি প্রত্যক্ষভাবে ওই চারাগুলো দেখা এবং ফল আসছে ফুল আসছে এগুলো দেখা, তারপরে আমি এই ওনার সঙ্গে করলাম যে আমি কিছু চারা এখান থেকে সংগ্রহ করিয়া আমার গ্রামের বাড়ি পিরোজপুর মঠবাড়িয়ায় আমার একটা আবার ফার্ম আছে, এই শিবাজি অ্যাগ্রো ফার্ম, ওখানে নিয়ে আমি এই গাছগুলা লাগাবো। হ্যাঁ দাদা, এই দাদার গাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে আমাদের সৌদি খেজুর আমাদের দেশেই মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয়। মাত্র সে ফুল 1 বছর 10 মাস গাছের এই ফুল আসছে।
1 বছর 10 মাস
এটা দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস। আবার এইগুলোই আবার লাগাইলে আবার খেজুর চারা ওই গাছ লাগাইলে আবার খেজুর হবে।
চারা চারা
এই যে এই আর একটা গাছে দেখা যায় যে ফুল ফুটে গেছে, এই যে এই যে এই যে দেখেন আপনারা, এই যে সব মহিলা গাছ, এটা পুরুষ গাছ না, এটা সৌদি, এটা এগুলো মহিলা খেজুর গাছ, যার জন্য ফলনটা তাড়াতাড়ি আসে গেছে। টিসু কালচার করা চারা, এটা দাদা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করে আনে, আনিয়ে ও নিজে আবার এগুলো লালন পালন করিয়া এই গাছে দেখেন, ওই এটা আমার বলার কিছু নাই, এটা সচক্ষে দেখেন আপনারা সবাই কত সুন্দরভাবে গাছে ফল আসছে।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যে ভিডিওটি আপনারা দেখলেন এতক্ষণ, এই ভিডিওটি আমি দুই পার্ট করে এর আগেও ছেড়েছি, কিন্তু দাদা আমাকে চারা নেওয়ার পর থেকে 2-3 দিন আমাকে ফোন করছে, ফোন করে বলছে যে আপনি বর্তমান চারার ফুলগুলো কতগুলো টিকছে তার একটা ভিডিও ছাড়েন। আমি সময় পাইতেছি না, তবু একটু সময় করে দাদার বারবার অনুরোধে আমি যে কতগুলি খেজুর টিকছে সেটার উপরে ভিডিও চিত্র ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। দাদাও দেখবে ইনশাল্লাহ। অন্যান্য ফল ফলান্তির প্রতি ওনার খুব শখ, উনি বলতেছে যে আপনি দয়া করে আবার একটা ভিডিও ছাড়েন, বর্তমানে গাছের কি অবস্থা, কতগুলি ফুল টিকছে, ফলে পরিণত হয়েছে আর কতগুলি ঝরছে সেটা আমি দেখব। আমার প্রায় 8-9টা গাছে। প্রিয় ভিউয়ার্স, তখন দাদা যখন দেখছিল তখন সব ফাটে নাই, এখন বোধহয় আরও কিছু ফাটছে নাই, যেগুলো এখন ফুটছে এখন আমি ওইগুলি দাদাকে দেখাবো। যে গাছগুলোতে ফল টিকছে কম বেশি সেই গাছগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো আম্বর জাতের খেজুর। একটা বাদা দাদা দেখছিল যে বাতাটা বড়, ওই বাতাটাই আছে, আর ওই যে ছোটো আরেকটা পুরোপুরি ফুটে নাই, এখন অর্ধেকটা ফুটছে। আর এটাই হলো আম্বর জাত, এটা হলো মিশরীয় খেজুর, বেশ বড় খেজুর। এটাতে এর চাইতে বড় আরও খেজুর আছে, সেটার নাম হলো ম্যাটজুল। এই দেখেন, এটা হলো ম্যাটজুল, এটা হলো ম্যাটজুল। আবার অ্যারাবিকরা বলে মাছধুল, ইংলিশ নাম বলে ম্যাটজুল। এইটা দেখতেছেন, এটা হলো আজুয়া। আজুয়া গাছে আমার বেশি ফুল ফুটছে, আর ওই একটা আম্বর একটা ম্যাটজুল, আর অন্যান্য সবগুলো আজুয়া, বাঁশি, খালাস। এই যে এটা হলো খালাস, এই দেখতেছেন এই যে একটা হলো খালাস, এটা স্বল্প দামের খেজুর, তাই হোক আসছে, এটাই সবচেয়ে বড় কথা। এগুলোতে এইভাবেই ফল আসে। তা আপনারা দোয়া করবেন যেন খেজুরগুলো ভালোভাবে টিকে থাকে।
How to plant tissue culture date palms. Date palms can grow in all types of soil and do not require any specific soil. Date palms are tolerant to soil salinity.
Soils with a pH of 8 to 11 are ideal soil conditions. For best growth and high yields, soils such as sandy loam soils with good moisture-related aeration and proper drainage are preferred.
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. 016 to 313931.